পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হবে নীল নদ। বিশ্বের বৃহত্তম পাখি কি? সঠিক উত্তর হবে মৌমাছি, হামিংবার্ড। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবার নাম কি? শেখ মুজিবুর রহমান। চীনের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হবে বেজিং। পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? সঠিক উত্তরটি হবে 13 লক্ষ গুণ বড়। সূর্যের চারিদিকে একবার ঘুরপাক খেতে পৃথিবীর কত দিন সময় লাগে? সঠিক উত্তর হবে 365 দিন। পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসতে চাঁদের কতদিন সময় লাগে? সঠিক উত্তর হবে 29 দিন। কোন দেশে কুকুরের মেলা হয়? সঠিক উত্তর হবে নেপাল। কোন দেশে একই সময়ে ছেলে ছিল রাষ্ট্রপতি, মা ছিলেন প্রধানমন্ত্রী? সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা। আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভারতের জাতীয় খাবারের নাম কি? সঠিক উত্তরটি হবে খিচুড়ি। Thank you.